দেখতে দেখতে শীতকাল চলে এলো, আর শীতকালে হাঁসের মাংস খাওয়া হবে না এমনটা কি হয়? আর শীতকালে কিন্তু সারা বছরের তুলনায় হাঁসের মাংসের টেস্ট অনেক গুণে বেড়ে যায়। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের রেসিপি হলো হাঁসের মাংস ভুনা। এখন বড় সাইজের দুটি হাঁস নিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন মাংসগুলোকে চামড়া সহ ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। এতে মশলাগুলো মাংসের ভেতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। এখন একটি বাটিতে 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটি ননস্টিক কুকারে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি কয়েকটি তেজপাতা, সাথে কয়েক টুকরা দারুচিনি ও এলাচ এবং সাদা গোলমরিচ ও কালো গোলমরিচ এবং কয়েকটি লবঙ্গ, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও হাফ কাপ পরিমাণ রসুনের কুচি, 3 টেবিল চামচ পরিমাণ আদা বাটা ও জিরা বাটা ও 1 চামচ পরিমাণ লবণ। এখন আমি যে গুঁড়া মশলার একটি পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন মশলাগুলোকে কয়েক মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর পরিষ্কার করে ধুয়ে রাখা হাঁসের মাংসগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 3টি আনাম রসুনের কোয়া। এখন এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে 2 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। যেহেতু আমার কাছে নর্মাল টেম্পারেচার টক দই ছিল না, তাই আমি ফ্রিজের টক দই ব্যবহার করেছি। এখন আমি এই মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর যেহেতু আমি এই হাঁসের মাংস পরোটার সঙ্গে সার্ভ করব, এর জন্য একটি বলের মধ্যে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ ও 1 চা চামচ পরিমাণ ইস্ট। এখন হালকা কিছুটা পরিমাণ তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে মোট করলে এরকম একটি দলার মতো হয়। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটি পারফেক্ট do তৈরি করে নিতে হবে। এখন ডো তৈরি করা হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। অন্যদিকে হাঁসের মাংস কষানো হয়ে গেলে এর মধ্যে কয়েকটি আলু মিডিয়াম সাইজ মতো টুকরো করে কেটে এর সাথে দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমি হাঁসের মাংসের সাথে সার্ভ করার জন্য পরোটা তৈরি করে নিচ্ছি। আর এই পরোটার ভাঁজগুলো যাতে খুব সুন্দর হয় এর জন্য এর মাঝখানে আমি তেল দিয়ে নিচ্ছি। আর সবগুলো পরোটার শেপ আমি এইভাবে চারকোনা করে দিয়ে নিচ্ছি। এখন আমি একটি চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে নিয়ে সেখানে কিছুটা তেল গরম করে পরোটা দিয়ে দিচ্ছি। আর লালচে বাদামি রং করে সবগুলো পরোটা আমি খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, এর মধ্যে আমার পরোটা তৈরি করা শেষ। আর যখন হাঁসের মাংসের ঝোলটা শুকিয়ে ভুনা ভুনা হয়ে এরকম একটা কনসিস্টেন্সি আসবে, তখন এর চুলার আঁচটা অফ করে দেব। আর এটা রান্না করেছি এমনভাবে, যারা গন্ধের ভয়ে খেতে চান না তারা নিশ্চিন্তভাবে এই রেসিপিটা ফলো করে বাসায় ঝটপট বানিয়ে ফেলুন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন হয়েছিল। আর এই হাঁসের মাংসের রেসিপিটা রুটি, পোলাও কিংবা খিচুড়ির সাথে অতুলনীয় মজা লাগে। আর এইটা আমি সার্ভ করেছিলাম পরোটার সাথে। আপনারা চাইলে যে কোনো কিছুর সাথে এটা সার্ভ করতে পারেন। সো এভরিওয়ান, আপনাদের কাছে যদি আমার এই আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।